ধর্ম অনুযায়ী আমরা ত্রিদেবকেই সর্বশ্রেষ্ঠ মনে করি এবং সেই ত্রিদেবের মধ্যে বিষ্ণু হচ্ছে একজন এবং বিষ্ণুদেবের পূর্ণ অবতার ছিলেন শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ নিয়ে আজকের আমার এই টপিক ভিডিও। বন্ধুগণ, ভিডিওটি স্টার্ট করার আগে আমার অজানা রহস্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ: কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধন ও তার শতভাই সহ কৌরব বংশ ধ্বংস হয়ে যাওয়ার শোকার্ত গান্ধারী এই দুর্দশার জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন। তিনি মনে করেন যে শ্রীকৃষ্ণের কারণেই এই যুদ্ধ হয়েছে। শ্রীকৃষ্ণ যদি চাইত এই যুদ্ধ আটকাতে পারত, কিন্তু কৃষ্ণ তা করেনি। সেই জন্যেই শোকার্ত গান্ধারী ক্রোধে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে সেইভাবেই যদু বংশও ধ্বংস হবে এবং শ্রীকৃষ্ণ আর মাত্র ছত্রিশ বছর বাঁচবেন। শ্রীকৃষ্ণ গান্ধারীর এই অভিশাপকে আশীর্বাদ হিসাবে স্বীকার করে নিয়েছিলেন, কারণ তিনি জানতেন প্রত্যেককেই তার কর্মফল ভোগ করতে হয়। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব একবার তার বন্ধুদের সাথে কয়েকজন ঋষির সাথে ছলনা করার জন্য গর্ভবতী মহিলা বেশে তাদের জিজ্ঞাসা করেন যে মহিলা বেশি শাম্বের কী সন্তান হবে, পুত্র নাকি কন্যা। ঋষিরা তাদের ছলনা বুঝতে পেরে ক্রোধে অভিশাপ দেন যে শাম্বের গর্ভে একটি মুসল জন্ম হবে এবং এই মুসলই যদুবংশের বিনাশের কারণ হবে। পরবর্তীতে শাম্বের একটি লোহার পিণ্ডরূপ সন্তান হয়। এটি শ্রীকৃষ্ণের কাছে গোপন রাখা হয়েছিল। পরে রাজা উগ্রসেনের পরামর্শে ওই লোহার পিণ্ডটি টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দেয় শাম্বর বন্ধুরা। এই লোহার একটি টুকরো একটি মাছ খেয়ে ফেলে। এই মাছটি জরু নামে একটি ব্যাধের জালে জড়িয়ে পড়ে। পরে ওই মাছের পেটে কেটে লোহার পিণ্ড বের করে তীর তৈরি করে ফেলা হয়। পরে ওই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। একদিন একটি গাছে বিশ্রামরত অবস্থায় শ্রীকৃষ্ণ বসেছিলেন। এই সময় জরু নামে ওই ব্যাধ শ্রীকৃষ্ণের পাকে একটি পাখি ভেবে তীর চালায় এবং সেই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়।
পরে জরু শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চায়। শ্রীকৃষ্ণ জানেন ওই ব্যাধ জরুই আগের জন্মে সুগ্রীবের দাদা বালি ছিলেন। আগের জন্মে শ্রীকৃষ্ণ রাম অবতারে সুগ্রীবকে সহায়তা করার জন্য আড়াল থেকে তীর চালিয়ে মহাবলী বালিকে বধ করেন। আর সেই কারণেই আগের জন্মের কর্মের ফল এই জন্মে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। তাই কর্মফল সকলকেই ভোগ করতে হয়, এটা দৃঢ় সত্য।